নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
একজন ক্ষুদ্র ব্যবসায়ীর প্রচেষ্টায় তারকেশ্বরের বালিগড়িতে প্রতিষ্ঠিত হলো একটি তারা মন্দির কৌশিকী অমাবস্যার নিশীথে। দীর্ঘ ষোলো বছর ধরে তিনি প্রচেষ্টা করেছিলেন এই মন্দিরটি তৈরি করার জন্য এবং তার জন্য বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে টাকা পয়সা তিনি নেন এই মন্দির তৈরি করার জন্য। আজ রূপান্তরিত হলো একটি তারামার মন্দির, যার প্রতিষ্ঠাতা হলেন রাধানাথ দাস। এই মন্দির প্রতিষ্ঠা করেন এবং তারকেশ্বরের ভারপ্রাপ্ত অফিসার তন্ময় বাগ ফিতে কেটে মন্দিরটির উদ্বোধন করেন। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla আজের পর্দায়। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন। মন্দির প্রতিষ্ঠাতা রাধানাথ দাস কি জানালেন আমাদের প্রতিনিধিকে, শুনুন।
অনেক দিনের ইচ্ছা ছিল একটা তারা মায়ের মন্দির, আশা করেছিলাম, করে সবার কাছে চেয়ে শুনতে নিয়ে মায়ের পাড়ায় গেছিলাম, আরও লোকের কাছে সবাই বলেছি, কেউ এক বস্তা সিমেন্ট, কেউ কিছু দিয়েছে, দিয়ে আস্তে আস্তে মায়ের মন্দিরটা তৈরি করেছি।
হুম। কাদের কাছে গেছিলেন? হুম। মায়ের মন্দিরটা চেয়ে এলাকার যারা মানুষ আছে।
চেয়ে হ্যাঁ হ্যাঁ, মাদপুর, কলাপুকুর, বাগবাড়ি, বাগবাড়ি, কলাপুকুর সবার কাছ থেকেই চেয়েছি, বালিগুড়ির লোকও দিয়েছে।
হুম।
হ্যাঁ, দিয়ে মায়ের মন্দিরটাই আজকে প্রতিষ্ঠা করলাম।
আজকে তো অমাবস্যা।
অমাবস্যা, কৌশিক অমাবস্যায় মায়ের ষোলো বছর ধরে মন্দির করে করে এই আজকে প্রতিষ্ঠা করলাম।
হ্যাঁ হ্যাঁ। কত বছর লাগলো মোট এই মন্দিরটা তৈরি করতে?
চোদ্দো বছর।
চোদ্দ বছর ধরে আপনি এ করছেন।
হ্যাঁ হ্যাঁ, পুজোটা
আর মানে মন্দিরটা তৈরি করতে কত বছর টাইম লাগলো?
ওই টুকটুক করে হচ্ছে, আর্ধেক আর্ধেক করে হয়ে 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 যতক্ষণে যেন সব কাজ তো কমপ্লিট হয় না, আরও এখনও বহু বাকি আছে।
এখনো কাজ বাকি আছে? কি নাম আপনার?
রাধানাথ দত্ত।